ঢাকার অদূরে শহরের কর্মব্যস্ততা এবং যান্ত্রিক শহর থেকে একটু গ্রাম্য পরিবেশে ফিল নিতে চলে আসতে পারেন narayanganj এর বন্দর উপজেলার ব্রহ্মপুত্র নদীর কোল ঘেঁষে অবস্থিত কাইকারটেক ব্রিজ এবং ফুলের গ্রাম নামে পরিচিত সাবদি গ্রামে। আমাদের অবস্থান এখন narayanganj এর গুদারাঘাট বা হাজীগঞ্জ নৌঘাটে। আপনারা ঢাকার গুলিস্তান বাইতুল মোকাররম মসজিদের দক্ষিণের গেট থেকে উৎসব, শীতল, বন্ধন অথবা বিআরটিসির এসি অথবা নন এসি বাসে করে চলে আসতে পারেন narayanganj এর প্রাণকেন্দ্র চাষাড়ায়। সেখান থেকে মাত্র দশ টাকা অটো ভাড়া দিয়ে চলে আসতে পারেন হাজীগঞ্জ নৌঘাট বা গুদারাঘাটে। এখান থেকে মাত্র দুই টাকা নৌকা ভাড়া দিয়ে আপনি চলে যাবেন শীতলক্ষ্যা নদীর ভিউ দেখতে দেখতে নবীগঞ্জ নৌঘাটে।
আমরা এখন চলে আসলাম গুদারাঘাট পার হয়ে নবীগঞ্জে। আমাদের উদ্দেশ্য হচ্ছে আমরা এখন কাইকারটেক ব্রিজ যাব, সেখান থেকে সাবদি গ্রাম যাব। আমরা গুদারাঘাট পার হয়ে নবীগঞ্জ ঘাট থেকে আমরা রিক্সা নিয়ে নিলাম। আমরা এখন যাচ্ছি Kaikartek bridge. Hello viewers, আসসালামু আলাইকুম। আমরা আজকে আসছি narayanganj এর সবচেয়ে সুন্দর জায়গা হচ্ছে কাইকারটেক ব্রিজ, এবং কাইকারটেক ব্রিজ এর নিচ দিয়ে বয়ে গেছে বাংলাদেশের সেই ব্রহ্মপুত্র নদী, যা ভারতের আসাম থেকে প্রবাহিত হয়ে বাংলাদেশের উপর দিয়ে চলে গেছে। তো আপনাদের আজকে দেখাবো এই কাইকারটেক ব্রিজ এবং ব্রহ্মপুত্র নদী। তারপর আমরা যাব সাবদি গ্রাম। সাবদি গ্রামের সৌন্দর্য আপনাদেরকে তুলে ধরবো আজকে। চলুন শুরু করা যাক আমার এই ব্লগটি। এবং আমার সাথে আছে আপনারা দেখতে পাচ্ছেন মাজারুল ইসলাম। আমরা আমার সাথে আজকে এই ব্লগে থাকবে মাজারুল। আমরা আজকে কাইকারটেক ব্রিজ দেখে তারপর চলে যাব আমরা সাবদি গ্রাম। সাবদি গ্রামের সৌন্দর্য তুলে ধরবো ইনশাল্লাহ, সঙ্গে থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন ব্রহ্মপুত্র নদী, কাইকারটেক ব্রিজ, এ হচ্ছে কাইকারটেক ব্রিজ। সামনে দেখা যাচ্ছে অনেকগুলো চটপটির দোকান। এই ব্রিজের উপরে পর্যটকগণ এখানে এসে চটপটি, ফুচকা এগুলো খায়। তো আমরা দেখা যাচ্ছে নিচে একটা রেস্টুরেন্ট আছে নদীর পাশ দিয়ে, আমরা সেখানে যাব। চলুন যাওয়া যাক। আমরা এখন যাচ্ছি সেই রেস্টুরেন্টের দিকে, চলুন যাওয়া যাক। কাইকারটেক ব্রিজের নিচে একটি রেস্টুরেন্ট দেখতে পেলাম সামনে, ওই যে দেখা যাচ্ছে, আমরা সেদিকে যাচ্ছি।
কাইকারটেক ব্রিজের নিচে এরকম একটা রেস্টুরেন্ট, ওয়াও নাইস। এখানে বসা একটা স্পেস আছে, একটা বাইক আছে, ভিতরে আমরা যাবো, দেখি কেমন দেখা যায়। এদিকে ওয়াশরুম দেখা যাচ্ছে, এই যে রেস্টুরেন্টটা এরকম এখানে, এই যে ওয়াও নাইস। রেস্টুরেন্ট থেকে ব্রহ্মপুত্র নদী দেখা যায় নাইসলি, আপনারা দেখতে পাচ্ছেন এরকম একটা নাইস রেস্টুরেন্ট। এই যে এই রেস্টুরেন্ট থেকে ব্রহ্মপুত্র নদী সৌন্দর্য উপভোগ করা যাবে। দেখি আমরাও সেদিকে যাই। অসাধারণ একটা জায়গা, আপনারা দেখতে পাচ্ছেন মাঝের দোলনায় বসলো, ওয়াও সেরকম একটা ভিউ দেখা যাচ্ছে। দেখুন এই যে ব্রহ্মপুত্র নদী, এ হচ্ছে উপরে দেখা যাচ্ছে কাইকারটেক ব্রিজ, এর নিচে হচ্ছে ব্রহ্মপুত্র নদী, আর এই ব্রহ্মপুত্র নদীর পাশেই দেখা যাচ্ছে এটা সুন্দর সুন্দর একটা রিসোর্ট, একটা সুন্দর রেস্টুরেন্ট, ওয়াও নাইস। এই রেস্টুরেন্টের ভিতরের পরিবেশটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে অনেক সুন্দর একটা পরিবেশ। আপনারা যারা এখানে কাইকারটেক ব্রিজ আসবেন, এই যে এই রেস্টুরেন্টে আপনারা বিভিন্ন জিনিস অর্ডার করতে পারবেন, অনেক কিছু আছে। Wow nice. ভাই কি পাওয়া যায় এখানে? অ্যাকচুয়ালি এখানে যেমন লেখা আছে স্যুপ পাওয়া যায়, তারপর হচ্ছে চাউমিন পাওয়া যায়, পাস্তা পাওয়া যায়, তারপর হচ্ছে এখানে আপনার থাই ফ্রাইড চিকেন পাওয়া যায়, তারপর হচ্ছে ক্রিসপি চিকেন এবং কোল্ড ড্রিঙ্কস টাইপের, এবং এই পাশে দেখা যাচ্ছে আপনার বিভিন্ন ডেজার্ট আইটেম আছে, ওইগুলো আপনার পাওয়া যায়। আপনারা দেখেন এই রেস্টুরেন্ট, আর এবারে হচ্ছে ব্রহ্মপুত্র নদী। আপনি নদীর সৌন্দর্য দেখতে দেখতে এই রেস্টুরেন্টে আপনি খাবার অর্ডার করতে পারবেন, খেতে পারবেন, আপনার ভালো সময় কাটবে, বোঝা যাচ্ছে। এই রেস্টুরেন্ট থেকে আমরা এই দুজনে চিয়ার্স, আমরা লাচ্ছি অর্ডার করলাম, লাচ্ছি খাচ্ছি। আর হচ্ছে ব্রহ্মপুত্র নদী হাঁটতেছি, বসার কোনো স্পেস দরকার নাই, আমরা হাঁটতে হাঁটতে এখানে আপনার ব্রহ্মপুত্র নদীর ভিউ দেখবো। চলুন আমরা সামনে যাই। আছে আপনার লাভ পয়েন্ট, ব্রহ্মপুত্র নদী, এই যে এখানে আছে দেখা যাচ্ছে যে দোলনা, দোলনাতে বসে আপনি যে কোনো খাবার অর্ডার করবেন, অর্ডার করে খেতে পারবেন। এই যে আমরা লাচ্ছি অর্ডার করলাম। বন্ধুরা আমরা এখন যাচ্ছি কাইকারটেক ব্রিজ থেকে সাবদি গ্রামের দিকে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এই মামা রিক্সা নিয়ে নিয়েছি, পঞ্চাশ টাকার বিনিময়ে আমরা যাবো সাবদি গ্রামে। সাবদি গ্রাম থেকে আমরা পুরো সাবদি গ্রাম আপনাদের ঘুরে দেখাবো। গ্রামের একটা পরিবেশ ফিল পাচ্ছি, দেখা যাচ্ছে গ্রামের ছেলেরা কামড়া খাচ্ছে লবণ মরিচ দিয়ে। গ্রামের রাস্তাগুলো অনেক সুন্দর এবং গাছপালা এবং ফল ফলের গাছ। প্রিয় বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই পাশে হচ্ছে ব্রহ্মপুত্র নদী, আর এই যে সামনে আপনারা দেখতে পাচ্ছেন সাবদি বাজার। আমরা সাবদি বাজারের দিকে যাচ্ছি। তো সাবদি বাজার থেকে আমরা সাবদি গ্রামের দিকে প্রবেশ করব।
এই হচ্ছে সাবদি বাজার। গ্রামের বাজারগুলো এরকমই হয়, খুব সুন্দর। এই যে কত কিছুর গ্রামের বাজার, সাবদি গ্রামের বাজার। আমরা সাবদি বাজার পার হয়ে এখন চলে আসছি সাবদি গ্রামের দিকে প্রবেশ করছি।
মাছ ধরে না মাছ।
আপনারা দেখতে পাচ্ছেন ব্রহ্মপুত্র নদী। এই ব্রহ্মপুত্র নদীর পাশ দিয়ে এই দেখুন আমরা যাচ্ছি এই রাস্তা দিয়ে, পুরো সুন্দর রাস্তা। এই যে ব্রহ্মপুত্র নদী পাশ দিয়ে এরকম একটা সুন্দর রাস্তা, জাস্ট গ্রামীণ পরিবেশ এত সুন্দর হইতে পারে। নদীর পাশ দিয়ে যাচ্ছি, এই গরমের মধ্যে ঠান্ডা যে একটা প্রশান্তিকর বাতাস খাচ্ছি, জাস্ট অসাম। আপনার এই গ্রামে আসলে সেরকম একটা ফিল নিতে পারবেন। দেখুন নদীর পাশ দিয়ে বয়ে গেছে এই রাস্তা। তো আমাদের সঙ্গে থাকুন, উপভোগ করুন এই ব্লগটি, দেখুন সাবদি গ্রাম।
ফুলের বাগান আছে
এরকম ফুল বাগান আছে রাস্তার পাশ দিয়ে, এগুলা কেউ লাগাইছে? আচ্ছা আচ্ছা, এই ফুল দিয়ে মালা গাঁথে না? আচ্ছা, ও ঢাকার দিকে চলে যায় ফুলের মালা না?
ঢাকার দেশ হয় তো।
আচ্ছা আচ্ছা। সাবদি গ্রামে রাস্তার পাশে অনেক ফুলের গাছ দেখতে পাবেন। এখন যদিও ফুলের সিজন না। এই যে সামনে দেখা যাচ্ছে ফুল, এই যে এই যে এই সাদা সাদা অনেকগুলো ফুল দেখা যাচ্ছে, এই যে এই যে ফুল দেখা যাচ্ছে। সাবদি গ্রামে আমরা সামনে দেখতে পাচ্ছি একটি গ্রিন গার্ডেন পার্ক। এই পার্কের প্রবেশ মূল্য হচ্ছে দেখা যাচ্ছে তিরিশ টাকা। আমরা এখন এখানে প্রবেশ করবো, দেখবো কি আছে ভিতরে। Green garden park. Sabdi Sabdi গ্রামে আমরা গ্রিন গার্ডেন পার্কে আসছি। এখানে তিরিশ টাকা দিয়ে টিকিট কাটলাম। আমরা এখন প্রবেশ করবো, চলুন প্রবেশ করা যাক। আপনাদেরকে দেখাবো কি আছে ভিতরে, চলুন দেখা যাক। এই যে এই যে আমরা প্রবেশ করতেছি। আমরা প্রবেশ করার পর এই সাবদি গ্রামের এই এই গ্রিন গার্ডেন পার্কে এরকম একটা পরিবেশ দেখতে পাবেন। এখানে একটা হাতির স্ট্যাচু দেওয়া আছে, তারপর হচ্ছে এখানেও হাতির একটা স্ট্যাচু দেওয়া আছে। বাচ্চাদের খেলাধুলা করার বিভিন্ন জিনিস আছে এখানে। আর বিভিন্ন ধরনের ফুল, এই যে ফুল দেখা যাচ্ছে, বিভিন্ন ধরনের ফুল। ওদিকটা কি আছে দেখি, অনেক সুন্দর একটা পরিবেশ দেখাচ্ছে। দেখি অসাধারণ। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চাদের কিছু রাইডিং এর ব্যবস্থা করা আছে। বাচ্চারা যারা আসবে তারা এখানে বিভিন্ন রাইড নিতে পারবে, বড়ও নিতে পারবে। জাস্ট একটা পার্কের মতো, জাস্ট বাচ্চাদের বিনোদনের জন্য বিভিন্ন রাইডিং এর ব্যবস্থা করা আছে, আর কিছুই না। ওই যে ওখানে মিউজিক বোর্ডের ব্যবস্থা করা আছে। এরকম একটা পার্কে তিরিশ টাকা টিকিট মূল্য দিয়ে ঢোকা আমার মনে হচ্ছে না যে কোনো যুক্তিসঙ্গত। তিরিশ টাকা টিকিট মূল্যের এরকম একটা পার্কে আপনি ঢুকবেন, জাস্ট বিনোদনের তেমন কিছু নাই, জাস্ট কয়েকটা বাচ্চাদের রাইডিংয়ের ব্যবস্থা করা আছে। চলে যাচ্ছি আবার, আবার প্রবেশ করার যে গেট সেই গেট দিয়ে বের হয়ে যাচ্ছি। আমার মনে হচ্ছে যে বৃথাই গেল আমাদের তিরিশ টাকা করে চল্লিশ ষাট টাকা, দুইজন প্রবেশ করলাম, সর্বোচ্চ দুই তিন মিনিট ছিলাম, তেমন একটা ভালো লাগলো না। আমরা এখন চলে যাচ্ছি। এই যে আমরা এখন চলে আসছি মেন রাস্তায়, এখান থেকে রিক্সা নিয়ে আমরা অন্যদিকে যাব। সাবদি গ্রামে আসলে এই নদীর পরে আপনি অনেকগুলা ফুচকার দোকান এবং বসার প্লেস পেয়ে যাবেন। সামনে দেখতে পাচ্ছেন এক পাশে হচ্ছে এই যে বসার জায়গা, আর হচ্ছে এই পাশে অনেকগুলা চটপটি এবং ফুচকার দোকান অ্যাভেলেবল। আপনি এপাশে বসে নদীর পাড়ে বসে বসে ফুচকা চটপটি খেতে পারবেন। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সাবদি গ্রামে যে চটপটি এবং ফুচকার যে প্লেস, সারিবদ্ধভাবে বসার স্পেস দেওয়া হয়েছে এই নদীর পাড়ে। এখানে আপনারা আসলে এই আমার হাতের ডান পাশে অনেক ফুচকা দোকান আছে, এখান থেকে আপনারা ফুচকা বা চটপটি অর্ডার করে আপনারা এখানে বসে খেতে পারবেন। বসে বসে আপনারা নদীর একটা ভিউ নিয়ে ফিল করবেন আর খাবেন, সেরকম একটা অসাম লাগবে। তো আমিও যাচ্ছি চটপটি এবং ফুচকা খাবো, তো আসুন আমার সাথে এনজয় করুন চটপটি ফুচকা। এই যে আসেন, এদিকে আসেন, দেখেন এই যে এখানে চটপটি অর্ডার করবেন, এই যে ভিউ দেখবেন আর খাবেন। এই যে এখানে অনেকগুলো কাশফুল দেখা যাচ্ছে, মাজারুল যাচ্ছে কাশফুল ছিঁড়ার জন্য, দেখি মাজারুল কাশফুল ছিঁড়তেছে। এই যে এই পাশে হচ্ছে আমাদের ওই যে রিক্সা ড্রাইভার ওইখানে আছে, আর এই হচ্ছে রাস্তা। আর এখানে এই গ্রামটা কত সুন্দর, ওয়াও, সেরকম ভিউ। সামনে অনেক কাশফুল বাগান দেখা যাচ্ছে।
আর রাস্তা আর গ্রামটা অসাধারণ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা ফুলের বাগান সাবদি গ্রামে চলে আসছি। যদিও এখন শীতকাল না, গরমকাল, এখন ফুলের চাষ হয় না। যে নামা এলাকাগুলো আছে সেগুলোতে সব পানি উঠে গেছে, কিন্তু এই উঁচা জায়গায় ওরা ফুলের চাষ করছে। আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন যে ফুলের বাগান, অনেকগুলো ফুল লাগানো আছে। মাঝে মাঝে আপনি দেখান তো, ওইদিকে দেখান, অনেকগুলো ফুল, ফুলের বাগান করছে এবং চারপাশে অনেক ফুল আছে। এই যে এই পাশেও দেখান, ফুলগুলা চাষ করছে, চাষ করছে, এখনো ফুল পুরোপুরি ফুটে নাই, ফুটতেছে। গাঁদা ফুলের বাগান করছে এবং ওই পাশে আর অন্য অন্য ফুলের গাছ আছে ওই পাশ দিয়ে। ওই যে আঙ্কেল দেখা যাচ্ছে যে উনি ফুল ছিঁড়তেছে এবং ফুলের পরিচর্যা করতেছে। ওই যদিও সাবদি গ্রাম ফুলের গ্রাম, কিন্তু এখন ফুল নাই। এই উঁচা জায়গায় কিছু ফুল চাষ করছে, সেগুলো আপনাকে দেখাচ্ছি। অন্য কখনো শীতের সময় আসবো, তখন আপনাদেরকে অনেক দূর অনেক ফুল বাগান দেখাবো, অনেক ফুলের চাষ করা হয় এখানে, সেটা দেখাবো। এখন তো আর ফুলের চাষ হয় না নামা এলাকায়, শুধু উঁচার মতো করছেন না।
হয় যে করছি দেয় না।
ফুল তো তেমন একটা ধরে না, অল্প কিছু ধরছে দেখা যায়।
হ্যাঁ, অল্পই যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনাকে ধন্যবাদ।
ফুল নাই কাকা, আর কার্তিক মাসে, অগ্রহণ কার্তিক মাসে আগে, অগ্রহণ পৌষ মাসে আইলে পাইবেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা তাহলে শীতের দিকে আসলে ফুল দেখতে পাবো, তাই না?
জি জি জি।
আচ্ছা আচ্ছা, আর শীতের সময় অন্য সময় আসবো, তখন অনেক ফুল দেখতে পাবো। ফুলের বাগান ঘোরাঘুরির পর আমরা এখন চলে যাচ্ছি। হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে narayanganj এর বন্দরে অবস্থিত স্মৃতিসৌধ। স্মৃতিসৌধটি আমার পিছনে দেখতে পাচ্ছেন এবং তার ডান পাশে আপনারা দেখতে পাচ্ছেন কুতুববাগ মসজিদ বা দরগা দরগা শরীফ। আপনারা দেখতে পাচ্ছেন পাকিস্তানি আদলে তৈরি এই কুতুববাগ মসজিদ বা দরগা শরীফটা।